আচ্ছা, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তুমি বলো তো এক নাম্বারটা কি লেখা আছে?
বৃহত্তম বাহুটি অতিভুজ।
তাইলে এখানে এটা কি সঠিক?
হ্যাঁ।
একটা আমি যেখানে সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নেই, এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে সমকোণ, এ বি সি তিনটা বাহু দিলাম, এখানকার মধ্যে অতিভুজ কোনটা?
এসি বাহু।
গুড। তাহলে সমকোণের বিপরীত বাহুর নাম হচ্ছে কি?
অতিভুজ।
অতিভুজ। তাহলে এসি বাহুটা এই, এই বাকি দুটো বাহু হচ্ছে কি বড়।
বড়।
তাহলে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এক নাম্বারটা আমি কি সঠিক বলতে পারবো।
সঠিক লিখতে পারো।
গুড। বসো, তুমি বলো তো দুই নাম্বারটা কি লেখা আছে? দেখো এখানে ক্ষুদ্রতম বাহুদ্বয়ের বর্গের সমষ্টি, তার মানে এই বাহুটা আর এই বাহুটার বর্গের সমষ্টি, বৃহত্তম বাহুর বর্গের সমষ্টি সমান। বৃহত্তম বাহু কোনটা? এসি, এইটা বর্গের সমষ্টি সমান, এইটা কি সঠিক আছে?
জি স্যার। জি স্যার।
তার মানে এটা সঠিক। এর কারণটা বসো, তুমি বলো তো পিথাগোরাসের উপপাদ্যের সূত্রটা বলো তো, পিথাগোরাসের উপপাদ্যের সূত্রটা বলো।
অতিভুজ স্কয়ার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার।
তাহলে অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো অতিভুজ কি এসি, তাহলে আমরা লিখতে পারবো কত? এসি স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার, এবি স্কয়ার প্লাস ভূমি স্কয়ার বলতে বিসি স্কয়ার। তার মানে এই দুই নাম্বারটা ও বললো সঠিক। তার মানে বৃহত্তম বাহুটার বর্গের, বৃহত্তম বাহুটার বর্গের অপর যে ক্ষুদ্রতম বাহু দুটো আছে এটা বর্গের সমষ্টির সমান, তাহলে অবশ্যই সেক্ষেত্রে এটা কি হবে?
জি স্যার।
সঠিক হবে।
সঠিক হবে।
গুড। বসো, তুমি বলো তো তিন নাম্বারটা বলছে সূক্ষ্ম কোণদ্বয় পরস্পর পূরক, তবে এটা কি সঠিক?
জি স্যার।
গুড। বসো, তুমি বলো তো ও বললো সূক্ষ্ম কোণদ্বয়ের পরস্পর পূরক, আসলে এটা ও সঠিক বললো, কেন সঠিক?
কারণ সূক্ষ্মকোণ সূক্ষ্মকোণ হচ্ছে এর যে কোণের মান জিরো ডিগ্রি চেয়ে বড় এবং নব্বই ডিগ্রি চেয়ে ছোট।
গুড, তাকে কি বলা হয়? সূক্ষ্ম কোণ।
সূক্ষ্মকোণ
আর এই পূরক কোণের কথা বলছি না,
যে বাহু দুইটির সমষ্টি নব্বই ডিগ্রি হবে সেটা পূরক।
তার মানে যে কোণের সমষ্টি কি হবে, দুইটা কোণের সমষ্টি যদি নব্বই হয় সেটাকে আমরা কি বলবো?
হ্যাঁ, নব্বই ডিগ্রি হয় পূরক।
পূরক কোণ। গুড, বসো। তার মানে সূক্ষ্ম কোণের কথা বলছে, সূক্ষ্ম কোণটা ও বললো কি জিরো ডিগ্রির চেয়ে বড় এবং নব্বই ডিগ্রির চেয়ে ছোট, ওই কোণটাকে বলা হয় সূক্ষ্ম কোণ। তার মানে এই যে কোণ দুইটা আছে এই কোণ দুইটা কিন্তু অবশ্যই জিরো ডিগ্রির চেয়ে বড় এবং নব্বই ডিগ্রির চেয়ে কি ছোট। তাহলে পূরক কোণ কেন? এটা যদি তিরিশ ডিগ্রি হয়, এটা কত ডিগ্রি?
তিরিশ ডিগ্রি।
তিরিশ ডিগ্রি। তাহলে তুমি বলো তো তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে?
ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি। কারণ এই কোণ দুইটার যোগফল কত হবে? নব্বই ডিগ্রি।
নব্বই।
যেহেতু এ একাই নব্বই, তাহলে এই দুইটার যোগ কত হবে?
জি স্যার।
নব্বই। এখন একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি?
একশো আশি ডিগ্রি।
একশো আশি ডিগ্রি।
একশো আশি ডিগ্রি। তাহলে এই দুটো যদি নব্বই হয় তাহলে এই দুইটা কোণের যোগফল কত? নব্বই হলো, তাহলে সেটা হচ্ছে আমাদের কি পূরক কোণ।
নব্বই।
বসো, তাইলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি এই তিন তিনটা সঠিক বলতে পারবো।
পারবো।